হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি এসেছি DWARNARI Vishwakarma ফার্নিচারের দোকানে। তো সেই দোকানে কি কি তৈরি হয় এবং কি কি না হয় সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরছি আমি। চলুন আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা ফার্নিচারের কাছে এসেছি আমরা। এখন এখানে রেডি হচ্ছে দাদাভাই সাউন্ডের নয় ছয় বক্স। তার মধ্যে এটা সম্ভবত ছয়, এটা এখন নয় বক্স তৈরি হচ্ছে। তো সামনে উৎসব আছে, সেই উপলক্ষে বক্স তৈরি হচ্ছে। যে মিস্ত্রিটি তৈরি করছেন ওনার নাম হচ্ছেন বাপি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি বক্সগুলোকে, কমেন্ট বক্সে জানাবেন। আর এই বক্স যারা যারা ভাড়া নিতে ইচ্ছুক থাকবেন, আমি নিচে দাদাভাই সাউন্ডের ফোন নাম্বার আমি দিয়ে দেবো। DWARNARI, PURBA BURDWAN, GALSI থানা। পুরো ভিডিওটা ভালোভাবে দেখুন। এখানে সমস্ত রকম কাজ চলছে বক্সের, এবং পরবর্তী ভিডিও আপনাদের কাছে আমি পোস্ট করব। কারণ এখন যে মানে ভিডিওটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কাজ চলছে তো পুরোটাই, তো সেই জন্যে পুরোটা দেখাতে পারছি না। পুরোটা হয়ে যাওয়ার পর আপনাদের কাছে তুলে ধরবো। এখানে এইটুকুই রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। Thank you.